আমার প্রাণপ্রিয় ছাতক উপজেলাবাসী, সর্বস্তরের জন সর্বস্তরের জনগণের প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পরিবারবর্গের পক্ষ থেকে, আমার এলাকাবাসীর পক্ষ থেকে আমার গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। কারণ ছাতক উপজেলা পরিষদের নির্বাচনে আমি একজন চেয়ারম্যান প্রার্থী ছিলাম। আমাকে মনোনয়ন দাখিলের পূর্ব থেকে গভীর ষড়যন্ত্র করে আমার মনোনয়নটি বাতিল করা হয়েছে। এই বাতিলের পিছনে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত ছিল, আমার প্রিয় উপজেলাবাসী, সর্বস্তরের জনগণ, তা জানার আর কোনো বাকি নাই। এরপরেও শেষ দিন পর্যন্ত আমার জন্য অপেক্ষমান ছিল আমার প্রিয় ছাতক উপজেলাবাসী। আমাকে যারা দেখেন নাই, আমার প্রতি যারা সরাসরি এই নির্বাচনের বিষয়ে যোগাযোগ করতে পারে নাই, এরপরেও সর্বস্তরের মানুষ আমার প্রতি যে ভালোবাসা দেখিয়েছে, আমার মা বোনরা যারা আমাকে দেখেন নাই তারাও নামাজ পড়ে খতম পড়িয়ে আমার জন্য দোয়া করেছিলেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজারে গিয়ে তারা দোয়া করেছিলেন আমার জন্য। আমি সেই সব হৃদয়বানদের প্রতি আমি আবারও গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পরম সৃষ্টিকর্তা তাদেরকে যেন এবং তাদের যারা এই জগতে বেঁচে নেই, যারা কবরবাসী, তাদেরকে যেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা বেঁচে আছেন তাদের প্রতি আবারও আমি শ্রদ্ধার সঙ্গে কৃতজ্ঞতা জানিয়ে আমি দু একটি কথা বলতে চাই। আমার প্রাণ প্রিয় ছাতক উপজেলাবাসী, আমার রাজনৈতিক জীবনের শুরু থেকেই আপামর জনগোষ্ঠীর সঙ্গে আমার যে মন খোলা যে সম্পর্কটুকু ছিল, দল মত নির্বিশেষে সবাই আমার জন্য একাকার হয়ে গিয়েছিল। তার কারণ আমার রাজনৈতিক এবং সামাজিক জীবনে প্রত্যেকটি এলাকার মানুষের সঙ্গেই আমি একটি সুসম্পর্ক রাখার চেষ্টা করেছিলাম এবং সবার মঙ্গল আমি চেয়েছিলাম। আমি মনে করি এই ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে মানুষের যে ভালোবাসা, সেটারই একটি বহিঃপ্রকাশ। তাই আমি আজকে শেষ প্রান্তে এসে আমি আমার প্রাণপ্রিয় ছাতক উপজেলাবাসীর প্রতি একটি নিবেদন আমি রাখতে চাই। এই আসন্ন উপজেলা পরিষদ উনত্রিশে মে আগামীকাল যে উপজেলা পরিষদের ষষ্ঠ নির্বাচন, সেই নির্বাচনে দল মত নির্বিশেষে আমার প্রতি যারা দোয়া করেছিলেন, আমার কে যারা ভালোবেসেছিলেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছিলেন, আল্লাহ যাতে আমার নির্বাচিত হওয়ার পর মানুষের কল্যাণে আমি কাজ করতে পারি, একটি অত্যাধুনিক উপজেলা হিসাবে সাজিয়ে তুলে সবাইকে নিয়ে যাতে এগিয়ে যেতে পারি, সেই মনোভাবকে সামনে রেখেই আমার প্রাণ প্রিয় উপজেলাবাসীর প্রতি আমার অনুরোধ নিবেদন থাকবে, আগামীকাল উনত্রিশে মে যে নির্বাচন, সেই উপজেলা পরিষদ ছাতক উপজেলা পরিষদের নির্বাচনে আপনাদের স্ব স্ব অবস্থান থেকে দল মতের ঊর্ধ্বের থেকে একটি অত্যাধুনিক উপজেলা গঠন করার লক্ষ্যে আউল আমার ছোট ভাই আওলাদ আলী রেজাকে আনারস প্রতীকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে তাকে নির্বাচিত করবেন। সেই প্রার্থীর প্রতি আপনাদেরকে নিয়েই আমার একাত্মতা বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে। এই প্রার্থীর সকল সুযোগ সুবিধায় আমি আপনাদেরকে নিয়ে এগিয়ে যাব এবং আপনাদের সুখে দুঃখে এই প্রার্থীকে নিয়ে আপনাদের সকল আশা আমি ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে ন্যায্য হিস্সা হিসাবে আমরা আদায় করার মানসিকতা নিয়ে আমি কথা বলছি এবং এই প্রতিশ্রুতি দিচ্ছি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক ছাতক উপজেলাবাসী।
ছাতক উপজেলাবাসী, আজকে আমাদের অভিভাবক জনাব আব্দুল আলহাজ আব্দুল ওয়াহিদ মজনু সাহেব যে নির্বাচনে অংশগ্রহণ করার কথা ছিল, কিন্তু জানি না দুর্ভাগ্যবশত এটা অংশগ্রহণ বা মনোনয়নপত্র যথাযথভাবে যায় নাই, তিনি নির্বাচন করতে পারেন নাই। কিন্তু সাধারণ জনগণ তথা বিশেষ করে এই ছাতক উপজেলার সকল মুরব্বিয়ানদের মধ্যে একটা জাগরণ সৃষ্টি হয়েছিল। আমার বিশ্বাস মুরব্বিয়ানদের যে মূল্যায়নটা ছাতক উপজেলাবাসী, তিনি একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন এবং কন্টেস্টিং ক্যান্ডিডেট বলা যায় তিনি ছিলেন। আমরা ওনার করুণা দয়া সবসময় চাই। আমি আমার জীবনে লক্ষ্য করেছি পরোপকারী মানুষ হিসেবে অন্যের জন্য কাজ করেন, প্রতিবাদী মানুষ, অন্য মানুষ গরিব মানুষ কষ্ট পাইলে মজলুমের কাছে যে শান্তি পায়, এটা আমিও কোনো এক সময় কষ্ট পেয়েছিলাম। আপনারা জানেন আমার জন্য তিনি রাস্তায় শুয়েছিলেন গোবিন্দগঞ্জে। সেই আব্দুল ওয়াহিদ মজনু তিনি অনেক দিন যাবৎ জনপ্রতিনিধি ছিলেন এবং আমি উনিশশো বিরানব্বই ইউনিয়ন পরিষদ থাকতে ওনার কাছ থেকে স্নেহ মমতা পেয়েছি। আমাদের অভিভাবক, ওনার পরিবার, বিশেষ করে আরেক ভাই হাজী নিজামুদ্দিন সাহেব, উনি আমাদেরকে অত্যন্ত স্নেহ করেন, ভাবিরাও স্নেহ করেন। আমরা আজকে যার জন্য কাজ করতেছি জনাব মরহুম ইলিয়াস আলী সাহেবের ছেলে, একবার উনি নির্বাচন করেছিলেন আওলাদ আলী রেজা চাচা, উনিশ হাজার ভোট পেয়েছিলেন।
উনি ওনার বাবার জন্য মসজিদ করেছেন, এতিমখানা করেছেন। উনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এতিমখানা, কোরআনে হিফজের এতিমদের লেখাপড়ার ব্যবস্থা করেছেন, এতিমদের খাওয়ার ব্যবস্থা করেছেন। আমরা অল্প দুই তিন মাস আগে ওনার কাছ থেকে দুই বিঘা জমি এনেছি গোবিন্দগঞ্জ গার্লস স্কুল নাই, গার্লস স্কুল করার জন্য। এসব ছাড়া অনেক সহযোগিতা করেন। আমি প্রিয় ছাতক উপজেলাবাসীকে এই কথাটাই বলতে চাই, আমি আমাদের মুরব্বিয়ান সাথে নিয়ে, প্রার্থীকে সাথে নিয়ে, জনাব আওলাদ আলী রেজা যদি ভোট পাওয়ার হকদার হন আপনাদের বিবেচনায়, প্রার্থী হিসাবে, বয়স হিসাবে এবং অন্যান্য প্রার্থীর মুরব্বী হিসাবে তিনি যদি ভোট পাওয়ার হকদার হন, আপনারা দয়া করে সেই হক থেকে বঞ্চিত করবেন না। আমরা জিম্মাদার আছি। আমি মনে করি আজকে যে মাদ্রাসার কথা বলছি, সেই মাদ্রাসাটি আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব মহিবুর রহমান মানিক মহোদয় উদ্বোধন করেছেন। সেদিনও তিনি প্রশংসা করেছেন, ওনার পরিবারের প্রশংসা করেছেন। উনি জীবনের একটা অংশ জনাব আওলাদ আলী রেজা সাহেব মহিবুর রহমান মানিক সাহেবের জন্য শ্রম দিয়েছেন। শুধু বাংলাদেশে নয়, লন্ডনেও উনি শ্রম দিয়েছেন, ওনার জন্য আর্থিক মানসিক সহযোগিতা আদায় করেছেন। আমরা চাই ছাতকে একজন সজ্জন মানুষ, পরীক্ষিত মানুষ, মানুষের কল্যাণে কাজ করে এরকম মানুষ, ধর্মপ্রাণ মানুষ, একজন মানুষ নির্বাচিত। ছাতক অনেক জেলার থেকে বড়। আপনারা মেহেরপুর জেলাকে হয়তো শুনেছেন, সেই মেহেরপুর জেলাতে দুই তিনটা উপজেলা, কিন্তু ছাতক উপজেলা ভারতবর্ষ থেকে রসুলগঞ্জের বাজার থেকে আরম্ভ করে তেরোটা ইউনিয়ন, একটা পৌরসভা, সেই ঐতিহ্যবাহী উপজেলা যেখানে রড ছাড়া সবই পাওয়া যায়। আমি ছাতকের মুরব্বিয়ানদের কাছে, আমার যুবক ভাইদের কাছে, আমার মা বোনদের সকলের কাছে বিনয়ের সহিত আমি বলতে চাই, আপনাদের প্রিয় ছাতকে বিগত পাঁচ বছর একজন চেয়ারম্যান ছিলেন, আমি ওনার কোনো বদনাম করি না, তিনিও আমার বড় ভাই, তিনিও ছিলেন। আমি কোনোদিন, অনেক সময় তিনি মঞ্চে দাঁড়িয়ে আমার পরিবার সম্পর্কে নানান ধরনের কথা বলেছেন, কিন্তু আমি কোনোদিন মঞ্চে বা কোথাও অনেক সুযোগ থাকা সত্ত্বেও বলি নাই। আমি জনাব ফজলুর রহমান সাহেব পাঁচ বছর ছিলেন, আগামী পাঁচ বছরের জন্য আপনারা কামলা নিয়োগ করবেন, প্রতিনিধি নিয়োগ করবেন, যে কাজ করে তাকে আপনারা কামলা বলেন, আপনারা কাকে নিয়োগ করবেন? আপনারা হচ্ছেন অথরিটি। আপনারা যদি আওলাদ আলী রেজা সাহেবকে আমরা মনে করি নিয়োগ করলে ভালো হবে। আমি আর কথা বাড়াতে চাই না। জনাব আলহাজ আব্দুল ওয়াহিদ মজনু বড় ভাই, উনি আমাদের এই নির্বাচনী প্রেক্ষাপট নিয়ে এবং আপনাদের কাছে আমি যেভাবে চাইতেছি, আমি যে ভোট ভিক্ষা চাইলাম সেইটুকু কতটুকু যুক্তিযুক্ত আমার বড় ভাই সেই কথাটি বলবেন। আমি আপনাদের সকলের কাছে ভোট ভিক্ষা চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি আওলাদ আলী রেজা। কালকে আমার আমাদের উপজেলা নির্বাচন, সেই নির্বাচনে আমি চেয়ারম্যান পদপ্রার্থী আনারস প্রতীক। আমি বলতে চাই ছাতকবাসীকে, প্রথমে আমি সবাইকে আমার মন থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি যা বলার ছিল, আমার বড় ভাই, আমার রাজনৈতিক গুরু ছিলেন জনাব আব্দুল ওয়াহিদ মজনু সাহেব, তিনি প্রতিষ্ঠাতা মেয়র ছিলেন এবং আমার শ্রদ্ধেয় চাচা জনাব অলিউর রহমান চৌধুরী বকুল সাহেব, উনিও শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান ছিলেন, এই বাংলাদেশের শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান আমাদের ছাতকের ছিলেন। ওনারা যা বলেছেন আমি আর কথা বলতে লম্বা করতে চাই না। আমি শুধু দেশবাসীর উদ্দেশ্যে বলবো, ছাতকবাসীর উদ্দেশ্যে বলবো এবং ছাতকের বাইরে যারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, ইটালি, গ্রিস, মধ্যপ্রাচ্য এবং পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আমাদের ছাতকের যারা আছেন, আমি সবার প্রতি আন্তরিকতার সহিত বলতে চাই, আপনারা আমার জন্য দোয়া করতেছেন এবং সবাই কিন্তু দেশের বাইরে থেকে অনেক কষ্ট করতেছেন, একজনকে নয় অনেক চলে এসেছে।
অনেকে চলে আসছে,
আবার আমি যেখানেই যাই না কেন, সনখাইয়ের সাহেব মিয়া বিদেশ থেকে চলে চলে এসেছে, এরকম আমার অনেক বন্ধু বান্ধব চলে
সরকারের সাহেব মেয়ে চলে আসছে, হাজির সাহেব
অনেক মানুষ, টাঙ্গামোড়ার আপনার পীর আব্দুল মতিন সহ
এসে চলে এসেছে, পীর আব্দুল মতিন, কবিরুল ইসলাম, তৈয়বুর রহমান, আশকর আলী এবং সহ
কাউসারের কাউসারের ধরবো না, কাউসারের ধরবো না, দামান দামান আয়ুক্ত ধরবো না,
আহাদ মিয়া দুলার বাজারের সবাই।
আহাদ মিয়াদুল্লাহ সবাই আসছে। এখন আমার কথা হচ্ছে, দেশ বিদেশ থেকে যারা দেখতেছেন সবাই আমার জন্য দোয়া করবেন।
ওনাকে
আপনারা জেনেছি যে একবার নয় বিশ বার করে একজনকে ফোন করেছেন বিদেশ থেকে, আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আজকের এই আগামীকালের নির্বাচন যেটা হবে, এই নির্বাচন কিন্তু অলিউর রহমান চৌধুরী সাহেব এবং আমার মজনু ভাই, যিনি আমার বড় ভাই, ওনারা কিন্তু আয়ুব করম আলী সহ ওরা করতেছে, পরিচালনা করতেছে এবং আমার সাথে আমার আমাদের দলের অনেক লোক আছে, সবাই কিন্তু আমাকে সাহায্য করতেছে, প্রচণ্ডভাবে সাহায্য করতেছে, যেটা কল্পনার বাইরে ছিল।
আয়ুব করে বলেছে দলমত দলমত
আমি দলমত নির্বিশেষে আপনারা আমাকে আগামী কাল যে নির্বাচন হবে সেই নির্বাচনে ভোট, আনারস প্রতীকে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আমি সবার কাছে আমার ভোট ভিক্ষা চাইতেছি এবং আমি মনে করি আমার গরিব মানুষদেরকে নিয়েই আমার পথ চলা। তাই আমি আগামী দিনে আমাদের যারা গার্জিয়ান, আমার আব্দুল ওয়াহিদ মজনু সাহেব, অলিউর রহমান চৌধুরী বকুল সাহেব সহ আমাকে যারা সাহায্য করতেছেন সবাইকে নিয়ে আমি একটা সুন্দর একটা উপজেলা পরিষদ গঠন করব এবং ছাতককে একটা মডেল উপজেলা হিসাবে নিয়ে যেতে চাই, এগিয়ে নিতে চাই। তাই আজকে প্রিন্ট মিডিয়া আর আমার নির্বাচনের প্রধান এজেন্ট যিনি নির্বাচন পরিচালনা যিনি করতেছেন আব্দুল ওয়াহিদ মজনু সাহেব, আলহাজ আব্দুল ওয়াহিদ মজনু সাহেব, তিনি আমার বড় ভাই এবং তিনি আমার রাজনৈতিক কেন্দ্রে বিভিন্ন কেন্দ্রে যাবেন এবং দেখাশোনা করবেন এবং আমি মনে করি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা বিজয় অর্জন করতে পারবো ইনশাআল্লাহ।
প্রধান নির্বাচন বিভিন্ন কেন্দ্রে যাবে।
জনকে দেখা হবে ইনশাআল্লাহ আগামীকাল।